এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতে ভেঙে দেয়া হলো একশো পঁচাশি বছরের পুরনো মসজিদের একাংশ। আসাদের পতনের পর সিরিয়ায় ইসরায়েলের তিনশো দশ হামলা। নতুন সিরীয় প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির। দুর্নীতি মামলায় আদালতে সাক্ষ্য দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, নিহত আরও পঞ্চাশ। নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশন অভিমুখে মিছিল, স্মারকলিপি প্রদান। ভারতে ভেঙে দেয়া হলো একশো পঁচাশি বছরের পুরনো মসজিদের একাংশ। ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুর জেলার ঐতিহ্যবাহী নুরি মসজিদের একটি অংশ ভেঙে দেয়া হয়েছে। আজ মঙ্গলবার স্থানীয় প্রশাসন ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার মধ্যে একশো পঁচাশি বছরের পুরনো এই মসজিদটির পিছনে অংশ বুলডোজারের সাহায্যে গুঁড়িয়ে দেয়। স্থানীয় প্রশাসনের দাবি, মসজিদটি দুই তিন বছর আগে বেআইনিভাবে নির্মিত হয়েছিল। মসজিদের কারণে পাশের বান্দা বাহারাইচ হাইওয়ের সম্প্রসারণ কাজ বাধাগ্রস্ত হচ্ছে। মসজিদের ব্যবস্থাপনা কমিটির প্রধান অবশ্য বলেছেন, ফতেহপুরের লালাউলি শহরের নুরি মসজিদটি আঠারোশো উনচল্লিশ সালে নির্মিত হয়, আর মসজিদটির পাশের রাস্তাটি হয় এর অনেক পরে উনিশশো ছাপ্পান্ন রাস্তাটি হয়েছিল। ফতেহপুর জেলা প্রশাসন বলেছে, দখলকৃত জায়গার স্থাপনা সরিয়ে দিতে নূরে জামি মসজিদে একটি নোটিশ দেওয়া হয়েছিল। আসাদের পতনের পর সিরিয়ায় ইসরায়েলের তিনশো দশ হামলা। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, আসাদের পতনের পর সিরিয়া এ পর্যন্ত তিনশো দশটি হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ায় প্রতিরক্ষা কারখানা, অস্ত্র ও বিস্ফোরক গুদাম, বিমানবন্দর ও বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র লক্ষ্য করে এ হামলা চালানো হয়। হামলা কবলিত এলাকাগুলোর মধ্যে আছে দামেস্কো, কুদসিয়া ও সালামিয়াহ এলাকা। ইসরায়েলের দাবি, এসব অস্ত্র যাতে উগ্রপন্থীদের হাতে না পড়ে সেজন্য এ হামলা চালানো হয়েছে। এদিকে অভিযোগ উঠেছে, ভারী অস্ত্র সশস্ত্র নিয়ে ইসরায়েলি ট্যাঙ্ক সিরিয়ায় প্রবেশ করেছে। তবে তেল আবিব এ অভিযোগ ইতিমধ্যে নাকচ করেছে। তারা জানিয়েছে, কেবল সিরিয়া সীমান্তের গোলানের বাফার জোনেরই নিয়ন্ত্রণ নিয়েছে। এর আগে ইরান ও রাশিয়া অভিযোগ করেছিল, আসাদ সরকারের পতনের পিছনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাত আছে। নতুন সিরীয় প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির। সিরিয়ার বিদ্রোহীরা দামেস্কে ক্ষমতা গ্রহণের পর মোহাম্মদ আল বশিরকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ করেছে। তিনি এক মার্চ পর্যন্ত এ পদে দায়িত্ব পালন করবেন বলে মঙ্গলবার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। ইসলামপন্থী গোষ্ঠী আয়াত তাহরির আল শামের এইচটিএস নেতৃত্বাধীন বিদ্রোহীরা রবিবার আকস্মিক এক আক্রমণে রাজধানী দামেস্ক দখল করে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করলে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। রাষ্ট্রীয় টেলিভিশনের টেলিগ্রাম অ্যাকাউন্টে বশিরের নামে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, শীর্ষ কমান্ড আমাদের এক মার্চ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছে। বিবৃতিতে তাকে নতুন সিরীয় প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। বশিরকে এ পদে নিয়োগের আগে তিনি উত্তর পশ্চিম সিরিয়ায় বিদ্রোহীদের তথাকথিত সেলভেশন সরকারের প্রধান ছিলেন এবং সেলভেশন সরকারের প্রধান ছিলেন এবং এর আগে উন্নয়ন মন্ত্রীর দায়িত্ব পালন করেন। সেলভেশন সরকারের রাজনৈতিক বিষয়ক বিভাগের একটি সূত্র মঙ্গলবার জানায়, বশির অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন। দুই হাজার সতেরো সালে ইদলিব এলাকায় বিদ্রোহীদের নিয়ন্ত্রিত জনগণকে সরকারি সেবা থেকে বঞ্চিত অবস্থায় সহায়তার জন্য সেলভেশন সরকার প্রতিষ্ঠিত হয়, যার নিজস্ব মন্ত্রণালয়, বিভাগ, বিচারিক ও নিরাপত্তা কর্তৃপক্ষ রয়েছে। দুর্নীতি মামলায় আদালতে সাক্ষ্য দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুর্নীতি মামলায় প্রথমবারের মতো সাক্ষ্য দিতে আজ মঙ্গলবার আদালতে হাজির হয়েছেন। তেল আবিব ডিস্ট্রিক্ট আদালতে এ বিচার কাজ চলছে। এর আগে নেতানিয়াহুকে অনেকবার আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হলেও তিনি বারবার বিলম্ব করেছেন। ইসরায়েলের ক্ষমতাসীন কোন প্রধানমন্ত্রী এ প্রথম ফৌজদারি বিচারের মুখোমুখি হয়েছেন। তার বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। দুই হাজার উনিশ সালে এসব মামলায় তাকে অভিযুক্ত করা হয়। দুই হাজার নয় সাল থেকে নেতানিয়াহু প্রায় টানা ইসরায়েলের শাসন করেছেন। সাক্ষ্য তিনি বলেন, সত্যিটা বলার জন্য আট বছর ধরে আমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। আমি একজন প্রধানমন্ত্রীও। আমি সাতটি ফ্রন্টে লড়াইয়ের দেশকে নেতৃত্ব দিয়েছি। আমি মনে করি এই দুটি মামলা ও যুদ্ধ সমান্তরাল চলতে পারে। স্থানীয় সময় সকাল দশটায় নেতানিয়াহু আদালতে ঢুকেন। এ সময় তাকে বেশ আত্মবিশ্বাসী দেখা যায়, মুখে লেগেছিল হাসি। নিরাপত্তা আশঙ্কার কারণে এ বিচার কাজ জেরুজালেম থেকে সরিয়ে এখানে আনা হয়। আদালতের ভূগর্ভস্থ একটি কক্ষে এ বিচার কাজ চলে। এই আদালতই দেশটির প্রতিরক্ষা সদর দপ্তর থেকে পনেরো মিনিট দূরত্বে অবস্থিত। নেতানিয়াহুকে আদালতে হাজির করার আগে তার আইনজীবী অমিত দাদাত বিচারকদের সামনে এ মামলার তদন্তে মৌখিক ত্রুটি রয়েছে দাবি করে তা তুলে ধরেন। গাজায় ইসরায়েলের হামলায় অব্যাহত নিহত আরও পঞ্চাশ। গাজায় ভূখণ্ডে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে আরও পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন চৌরাশি জন। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু সোমবার নয় ডিসেম্বর তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে প্রকাশিত ওই প্রতিবেদনে।
আরও বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে অবিরামভাবে চলা এই হামলায় এখন পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে গেছে চৌচল্লিশ হাজার সাতশো আটান্ন জনে দাঁড়িয়েছে। নির্লস এই হামলায় আরও অন্তত এক লাখ ছয় হাজার একশো চৌত্রিশ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে পঞ্চাশ জন নিহত এবং আরও চৌরাশি জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করেছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া গাড়ির ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এ ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশন অভিমুখে মিছিল, স্মারকলিপি প্রদান। বাংলাদেশে হিন্দু নিপীড়ন হচ্ছে অভিযোগ করে তা বন্ধের দাবিতে হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে আজ মঙ্গলবার নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশন অভিমুখে যাত্রা কর্মসূচি পালিত হয়েছে। প্রধানত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর এস এস উদ্যোগে এবং হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরঙ্গ দলের সক্রিয় প্রতিযোগিতায় এই কর্মসূচি পালন করা হয়। সিভিল সোসাইটি অফ দিল্লির ব্যানারে মিছিলকারীদের বাংলাদেশ হাইকমিশন থেকে তিন চার কিলোমিটার দূরে থামিয়ে দেয় আগরতলায়। ঘটনার পুনরাবৃত্তি এখানে ঘটেনি। গত দুই ডিসেম্বর ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন হামলা চালায়।